নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকে আমি যে উপায়টি নিয়ে এসেছি তা হলো আষাঢ় গুপ্ত নবরাত্রি নিয়ে। এই নবরাত্রি 6 জুলাই থেকে আরম্ভ হচ্ছে এবং সেটা শেষ হবে 15 জুলাইতে 2024 সালে। এই সময়ের মধ্যে অর্থাৎ 6 তারিখ থেকে এই কাজটি করতে হবে। একটি পাত্রে লাল সিঁদুর নিন, 9টি ফুলওয়ালা লবঙ্গ নিন এবং কিছুটা ঘি নিন। লাল সিঁদুরের মধ্যে লবঙ্গ রেখে ঘি দিয়ে সিঁদুর এবং লবঙ্গ মাখিয়ে নিন। তারপরে মা দুর্গার কাছে বা মা কালীর ফটোর কাছে এই পাত্রটি রেখে দিয়ে লাল আসনে বসে আপনি বা আপনারা একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন মায়ের সামনে। জ্বালিয়ে দিয়ে দুর্গা চলিসা পাঠ করুন বা দেবী রক্ষা কবচ পাঠ করুন বা মা দুর্গার কোনো মন্ত্র পাঠ করুন। এইভাবে 15ই জুলাই পর্যন্ত করে যান। তারপরে 16ই জুলাই এই লবঙ্গকে একটি কাগজে মুড়ে আপনার লকারে বা নিজের কাছে বা বাড়িতে কোথাও পবিত্র জায়গায় রেখে দিন। এর ফলে ঘর থেকে বাস্তুদোষ দূর হবে, নিজের মন থেকে ভয় দূর হবে এবং অর্থের সমস্যা থাকলে লকারে রাখুন, অর্থের সমস্যা দূর হবে। এবং কারোর যদি খুব ভয় লাগে তাহলে বালিশের নিচে রেখে প্রতিদিন ঘুমাতে পারে। এইটা একটা শক্তিশালী লবঙ্গ তৈরি হয়ে গেল। এটিকে সারা বছর আপনাদের কাছে রাখুন। আপনাদের কাছে রাখলে যত রকমের ভয়জনিত কাজ বা ভয়জনিত সমস্যা থেকে আপনারা রক্ষা পাবেন। মাকে এই যে কাজটা করছেন গোপনভাবে করবেন, করলে অবশ্যই ফল পাবেন। কারণ এটা হচ্ছে গুপ্ত।
কারণ এই নবরাত্রিটি হলো গুপ্ত নবরাত্রি। যা কিছু কাজ করবেন গোপনভাবে করতে হবে, লোক কাউকে না জানিয়ে করতে হবে, তবে ফল পাবেন।